আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো রোগীর নিকট গিয়ে এ দোয়া সাতবার পাঠ করবে, কোনো ব্যক্তি যদি রোগীর নিকট গিয়ে এই দোয়া সাতবার পাঠ করবে, আল্লাহ তাআলা যদি ওই রোগীর হায়াত রেখে থাকেন তাহলে অবশ্যই সে সুস্থ হয়ে যাবে। সুবহানাল্লাহ। অন্যথায় ঈমানের সাথে মৃত্যু হয়ে যাবে। তাহলে খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রোগীর কাছে গিয়ে সাতবার এই দোয়াটি পড়ো, যদি আল্লাহ তাআলা তার হায়াত রেখে থাকেন তাহলে অবশ্যই তাকে দ্রুত সুস্থ সুস্থ করে দিবেন, এবং যদি হায়াত না রেখে থাকেন তাহলে তাকে মিত ইমানের সাথে তাড়াতাড়ি মৃত্যুদান করবেন। রোগ মুক্তির একটি বিশেষ দোয়া। আসআলুল্লাহাল আসআলুল লহাল আজিম রব্বাল আরশিল আজিম আইয়াশফিয়াকা। এখন আমি যে তেলাওয়াত করেছি অথবা বলেছি, দেখেন কোথায় ভুল। আসআলুল্লাহ আল আজিম, আমরা বলি আসআলুল্লাহ আল আজিম, আসলে শব্দটা আসআলুল্লাহ হবে না, আসআলুল্লাহ হবে। আল্লাহ শব্দের ডাইনে যদি ফেস থাকে তাহলে লামকে মোটা করে পড়তে হবে, জ লা ল আকার লা, জবরে আকার পড়া যাবে না। এখানে বলতে হবে আস আলুল্লাহ হাল আজিম, আস আলুল্লাহ হাল আজিম। বলেন আস আলুল্লাহ হাল আজিম, লা হাল আজিম বলা যাবে না। অনেকেই বলে থাকেন আস আলুল্লাহ হাল আজিম, আসলে শব্দটা ভুল। আস আলুল্লাহ হাল আস আলুল লহাল আজিম রাব্বাল আরশিল আজিম বলা যাবে না, রব বলতে হবে। রব্বাল আরশিল, আইন গলার ভিতর থেকে হবে আরশিল আজিম, আ আইন জবর আ, রব্বাল আরশিল আজিম আইয়াসফিয়াকা, আইয়াসফিয়াকা। মনে রাখতে হবে যে আমি যদি অন্য রোগীর জন্য এ দোয়া পাঠ করি তাহলে আরবি দোয়ায় দোয়ার শেষে শব্দে বলতে হবে আইয়াস ফিয়াকা, আর যদি নিজের জন্য পড়ি তাহলে বলতে হবে আইয়াস ফিয়ানি। মনে রাখতে হবে, যদি আমি কোনো রোগীর জন্য এই দোয়াটি পাঠ করি তাহলে বলতে হবে আইয়াস ফিয়াকা। আর যদি নিজের জন্য পাঠ করি তাহলে বলতে হবে আইয়াস ফিয়ানি। এখানে ফিয়া কার জায়গায় নি বসাইতে হবে, নি নি একালিপ টান, নুনেজের ইয়ার জজম নি হবে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় শুধু এটি পড়ে, নিজের জন্য আইয়াস ফিয়া পড়ে, আরেকজনের জন্য আইয়াস ফিয়া পড়ে, আসলে এটা হবে না। তাহলে এই দুই জায়গায় আমরা ভুল ধরেছি। একটা হলো আস আলুল ল, লা বলা যাবে না, আস আলুল লহাল আজিম রব্বাল আরশিল আজিম। অন্যের জন্য আইয়াস ফিয়াকা, নিজের জন্য আইয়াস ফিয়ানি, নিজের জন্য আইয়াস ফিয়ানি। আমরা অন্যের জন্য পড়বো, তাহলে কিভাবে পড়তে হবে? আসআলুল্লাহাল আজিম রব্বাল আরশিল আজিম, আরশিল আজিম আইয়াশফিয়াকা। নিজের জন্য পড়বো, তাহলে কিভাবে পড়বে? আসআলুল্লাহাল আজিম রব্বাল আরশিল আজিম আইয়াশফিয়ানি, আইয়াশফিয়ানি। তাহলে আমরা খেয়াল করে খেয়াল করব এই দিক দিয়ে যে দুই জায়গা আমাদের কোথায় ভুল হচ্ছে। আসআলুল্লাহ বলি আমরা, লা বলা যাবে না, ল বলতে হবে। আর অন্যের জন্য আইয়াসফিয়াকা ঠিক আছে, নিজের জন্য বলতে হবে আইয়াসফিয়ানি, ঠিক আছে। তাহলে আমরা এই দোয়াটা শুদ্ধ করে নিই, খুবই একটি গুরুত্বপূর্ণ দোয়া যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন। আমরা সকলে আমল করার চেষ্টা করি, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করেন এবং একটি লাইক দেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি ইসলামিক স্বার্থে এবং মুসলমানদের স্বার্থে এবং দিন প্রচারের জন্য আমাদের আমাদের সাথে থাকুন, অথবা কোরআন শিখার ক্ষেত্রে অথবা আরবি বোঝার ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন জিমেইলে অথবা কমেন্ট বক্সে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।